ক্রিপ্টোকারেন্সির সাথে আমরা 2008 সালে পরিচিত হই। এটা যে ইসরায়েলি একটি গোষ্ঠী তাদের অতি বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে তৈরি করেছে, তা এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। এটা মূলত তৈরি করা হয়েছে মানুষকে প্রতারণা করে মানুষের সম্পদ লুট করার জন্য। এটা এক ধরনের ডিজিটাল প্রতারণা। মানুষ যেমন অনলাইনে জুয়া খেলে তাদের সব কিছু শেষ করছে, এটাও ইসরায়েলি চিন্তার একটি প্রতিফলন। ঠিক তেমনি ক্রিপ্টোকারেন্সিতেও মানুষ তাদের সব কিছু হারাবে। এবার আসুন কেন বলছি এটা ইসরায়েল তৈরি করেছে সেই বিষয়ে আলোচনা করা যাক। আমরা জানি সাতোশি নাকামোটো হলেন বিটকয়েন এবং এর মূল প্রযুক্তি ব্লকচেনের অজ্ঞাত ও রহস্যময় স্রষ্টা, যিনি 2008 সালে এই ধারণাটি সামনে আনেন। সাতোশি বিটকয়েন নেটওয়ার্ক চালু করার পর 2010 সালে তিনি জনসমক্ষে থেকে অদৃশ্য হয়ে যান। এখন প্রশ্ন হল, এত বুদ্ধিমত্তার সাথে ক্রিপ্টোকারেন্সির সাতোশি, বিটকয়েন এগুলোর ডিজাইনকারী বা বাস্তবে রূপদানকারী একজন ব্যক্তি হতে পারে না। তাহলে এর পেছনে অবশ্যই একটি গোষ্ঠী কাজ করেছে, যারা তাদের ছদ্মনাম সাতোশি নাকামোটো রেখেছেন, যাদের প্রকৃত পরিচয় আজ পর্যন্ত অজানা। এখন প্রশ্ন হল, সাতোশি নাকামোটো এর মতো নাম কেন পছন্দ করা হলো? সাতোশি নাকামোটো শব্দটি জাপানি ভাষার সাথে মিলে যায়, আর পুরো বিশ্বের মানুষেরা জাপানিদের বিশ্বাস করেন। সাতোশি নাকামোটো নামের অর্থ, জাপানি ভাষায় সাতোশি মানে জ্ঞানী বা স্পষ্ট চিন্তাবিদ এবং নাকামোটো মানে কেন্দ্র বা উৎপত্তি। প্রতীকী অর্থ, অনেকে মনে করেন এই নামের অর্থ কেন্দ্রীয় উৎপত্তির জ্ঞান বা মধ্যবর্তী ভিত্তি। ব্যুৎপত্তি, যদিও নামটি জাপানি, কিন্তু ইংরেজি ভাষা ও বানান রীতি দেখে ধারণা করা হয় তিনি বা তারা পশ্চিমা বিশ্বের হতে পারেন। এখন প্রশ্ন হল, কেন জাপানি ভাষার মতো করে নামটি ব্যবহার করা হলো? কারণ জাপান নিরাপত্তা ও আইন শৃঙ্খলা। জাপান বিশ্বের অন্যতম নিরাপদ দেশ, যেখানে অপরাধের হার অত্যন্ত কম। ট্র্যাভেল ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর মতে এটি অপরাধ এবং পরিবহন নিরাপত্তার দিক থেকে শীর্ষস্থানে। সামাজিক সংস্কৃতি, জাপানি সমাজে পারস্পরিক শ্রদ্ধা, ভদ্রতা, আইন মেনে চলা এবং সততার ওপর বিশেষ জোর দেওয়া হয়। ভ্রমণকারীদের জন্য অত্যন্ত নিরাপদ, যেখানে কোনো ভয় না ছাড়াই জনাকীর্ণ স্থানগুলোতে যাতায়াত করা সম্ভব। প্রযুক্তি ও উন্নয়ন, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং এবং উন্নয়নের ক্ষেত্রে জাপান একটি নির্ভরযোগ্য এবং উন্নত দেশ। তবে বড় শহরগুলোতে জীবনযাত্রার খরচ অনেক বেশি। সামগ্রিকভাবে ব্যক্তিগত নিরাপত্তা ও সততার মানদণ্ডে জাপান অত্যন্ত বিশ্বাসযোগ্য। আর এই জাপানিরা হল অত্যন্ত পরিশ্রমী জাতি, তারা মানুষের সাথে প্রতারণা করতে পারে না। তাই জাপানি ভাষার মতো করে সাতোশি নাকামোটো নাম রাখা হয়। আর কেনই বা সাতোশি নাকামোটো ব্যক্তি বা গোষ্ঠী আমাদের সামনে আসেন নাই? কারণ যিনি ক্রিপ্টোকারেন্সির স্রষ্টা, তার পরিচয় জানলে তাকে কেউ বিশ্বাস করবে না। আর একটা প্রশ্ন আপনাদের করি, পৃথিবীতে যা কিছুই সৃষ্টি হোক সেটা নিয়ন্ত্রণের ক্ষমতা স্রষ্টার কাছে অবশ্যই থাকে।
আর যিনি বিটকয়েন তৈরি করলেন, তিনি বললেন এটা কারো হাতে নিয়ন্ত্রণ নেই, আর আমরা তা বোকার মতো বুঝে নিলাম। আপনার কি মনে প্রশ্ন জাগে না? দেখুন, এবার ক্লিয়ার করি। বিশ্বের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট প্রতারক বর্বর জাতি হল ইসরায়েল। সেখানে ভালো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু নিকৃষ্ট মানুষের সংখ্যা অগণিত। প্রতারণার দিক থেকে তারা বিশ্বসেরা। এবার আসুন, বিটকয়েনের দাম বাড়লেও আপনি বিপদে পড়বেন আর দাম কমলেও আপনি বিপদে পড়বেন। দেখুন, আমাদের স্বভাব হলো দাম বাড়লে আরেকটু বাড়ুক, তারপর তুলে নেব। তখন মানুষ খুব বেশি বেশি ইনভেস্ট করে। আর দাম কমলে তো কথাই নেই, তখন যেন হুমড়ি খেয়ে ইনভেস্ট করে। দুটোতেই লস আমাদের, কিন্তু লাভ করছে সাতোশি নাকামোটো নামক গোষ্ঠীর। কয়েনের দাম বাড়লে তারা বেশি লাভবান হবে, আর দাম কমলে তাদের কোনো লস নেই, সকল লস জনগণের। এভাবে তারা পুরো মার্কেট দখল করে নিয়ন্ত্রণ করছে। একটু চিন্তা করুন তো, ব্ল্যাক মার্কেটে বিটকয়েন বা ক্রিপ্টো কয়েনের চাহিদা প্রচুর, তাহলে মার্কেট ক্র্যাশ করে কেন? আপনি বিষয়টি নিয়ে গবেষণা করলে অনেক কিছুই পেয়ে যাবে। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তাই এখানেই শেষ করছি। ধন্যবাদ সাথে থাকার জন্য। এমন গোপন সত্য জানতে আমাদের সাবস্ক্রাইব করুন।